আগরতলা প্রতাপগড় গ্রীন অ্যারো ক্লাবের দূর্গাপুজো মন্ডপের উদ্বোধনে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগরতলা প্রতাপগড় গ্রীন অ্যারো ক্লাবের এবছর দূর্গাপুজো মন্ডপের উদ্বোধন করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ Rajib Bhattacharya, mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, পুজোয় মানুষকে সতর্ক থাকতে হবে। শারদ উৎসব ঘিরে সর্বত্র আনন্দের পরিবেশ চলছে, কিন্তু এই আনন্দের পরিবেশ নষ্ট করার চেষ্টা করছে অনেকেই। তাই সবাই যেন সতর্ক থাকেন, সকলের কাছে আহ্বান রাখলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগরের কদমতলায় ঘটে যাওয়া ঘটনা প্রসঙ্গে প্রতিক্রিয়া দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে, সরকার এবং আরক্ষা দপ্তর যা করার সবই করছে। কদমতলা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন তিনি। এছাড়াও অনুষ্ঠানে গরিব দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণও করা হয় এদিন।
চলছে। আমরা ক্লাবের পক্ষ থেকে প্রতাপ
মনিকা দাস মহোদয়া বস্ত্র বিতরণ করবেন আমাদের ক্লাবের সভাপতি, প্রতাপগড় গ্রীন ক্লাবের সভাপতি শ্রদ্ধেয় শ্রী শান্তনু সাহা মহোদয় বস্ত্র বিতরণ।
আমরা অসংখ্য আপ্লুত, যাদের সহযোগিতায় এত সুন্দর পূজার আয়োজন চলছে।
তো রোজই উদ্বোধন হচ্ছে এবং সবার মধ্যে একটা আনন্দের যে একটা ভাব সবার মধ্যে আমরা দেখছি। এখানে একটু আগে আমরা গ্রিন এরো ক্লাবে এসেছি, আমার সাথে আমাদের রাজ্যসভার সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য আছেন, আমাদের মেয়র দীপক মজুমদার মহোদয় আছেন, কর্পোরেটরও আমাদের সাথে আছেন। তো আমরা যেখানে যাচ্ছি সব জায়গার মধ্যে মানুষের মধ্যে একটা আনন্দের পরিবেশ আছে। কিন্তু মাঝে মাঝে দেখি অনেকে চেষ্টা করে যে আমাদের আনন্দ যাতে না থাকে তার চেষ্টা করে। আমি সবাইকে বলবো সবাই যেন সতর্ক থাকে। কোনো অবস্থায় এই আমাদের একটা পরম্পরা ত্রিপুরার, বহুদিন ধরে এত সুন্দরভাবে আমরা পূজা সম্পন্ন করছি। আশা করি সুন্দরভাবে এই দিনগুলো ভালোভাবে কাটুক। আমি সমস্ত ত্রিপুরাবাসীর কাছে সেটাই আমি
স্যার, চতুর্থীতেও এ ধরনের প্রশ্ন করতে বাধ্য হচ্ছি, কদমতলার ঘটনা নিয়ে কি বলবেন? কদমতলার ঘটনা নিয়ে কি বলবেন?
কদমতলার ঘটনা তো ঘটনা হওয়ার পরে আমাদের তরফ থেকে আমাদের সরকার এবং আমাদের আরক্ষা দপ্তর এবং অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে যা যা করার আমরা করছি, সেখানে নিয়ন্ত্রণে আপাতত আছে এখন অব্দি, এবং যথাযথ ব্যবস্থা আমরা নিশ্চয়ই করবো যাতে শান্তি বজায় থাকে।
ঠিক আছে।